আসসালামু আলাইকুম, স্বাগতম এবিসি জব কেয়ারে। বাংলাদেশ ব্যাংকের অধীনস্থ সমন্বিত ব্যাংকগুলো আজকে আমরা সিনিয়র অফিসার পদের বেতন, বোনাস ও পেনশন সম্পর্কে জানব। তার পূর্বে একটা রিকোয়েস্ট করব যে অন্যদের দেখার সুযোগ করার জন্য ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি সিলেক্ট করে রাখলে আমাদের যে কোনো ভিডিও আপনার উপকারার্থে দ্রুত আপনার কাছে পৌঁছে যাবে। যেমন প্রথমে আমরা অধীনস্থ ব্যাংক সমূহের জেনে নেই: Sonali bank P L C, Agrani bank P L C, Bangladesh Krishi bank P L C, Rajshahi Krishi Unnayan bank, Rupali bank P L C, Janata bank P L C, Ansar V D B Unnayan bank, Bangladesh development bank P L C, Karmasangsthan bank, basic bank এবং প্রবাসী কল্যাণ ব্যাংক। এই ব্যাংকগুলো সম্মিলিত সমন্বিত ব্যাংকগুলোর অধীনস্থ আর কি, বাংলাদেশ ব্যাংকের অধীনস্থ ব্যাংক। এখানে বেতন হলো দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী মূল বেতন এই নবম গ্রেডের বাইশ হাজার, এটি চার পার্সেন্ট হারে প্রত্যেক বছর বৃদ্ধি পায়। বাড়ি ভাড়া চল্লিশ পার্সেন্ট ধরে আট হাজার আটশো, তবে সিটিতে বা ঢাকা শহরের ভিতরে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট হতে পারে। এবং এটা আপনার হলো যে এই স্যালারি যে গ্রেড এবং স্যালারি রেঞ্জের সাথে বাড়ি ভাড়ার কিন্তু তারতম্য হয়, ঠিক আছে? গ্রেড অনুসারে প্লাস হলো স্যালারি যদি বেশি বাড়ে সেই ক্ষেত্রে বাড়ি ভাড়া একটু কমতেও পারে, মানে পার্সেন্টেজ কমতেও পারে, এরকম একটা সিস্টেম আছে। যাতায়াত ভাতা দেওয়া হয় না, চিকিৎসা ভাতা দেওয়া হয় প্রতি মাসে পনেরোশো টাকা করে। সন্তানদের শিক্ষা ভাতা দুইজন সন্তানের জন্য সর্বোচ্চ পনেরোশো টাকা, একজন হলে এক হাজার বা অনেক ক্ষেত্রে পাঁচশো টাকাও দেওয়া হয়। বিদ্যুৎ ভাতা নেই, মোটরসাইকেল ভাতা নেই। প্রণোদনা সরকার ঘোষিত বিশেষ প্রণোদনা পাঁচ পার্সেন্ট মানে এক হাজার দেওয়া হয় এখানে। আর হলো যে টিফিন বিলের একটা সুবিধা আছে, প্রতিদিন চারশো টাকা বাইশ দিন বা তেইশ দিন ধরে, যদি একত্রিশে মাস হয় সেই ক্ষেত্রে তেইশ দিন হতে পারে, অর্থাৎ শুক্র শনি বা সরকারি বন্ধের দিন ব্যতীত আমরা শুক্র শনি ধরে আট দিনের হিসাব করে চারশো টাকা করে প্রত্যেক দিন আট হাজার আটশো টাকা, তার মানে বিয়াল্লিশ হাজার একশো টাকা বেতন, মোট বেতন প্রাপ্য হবেন। এখানে আবার আপনার এই যে জিপিএফ এর জন্য কর্তন করা হবে আপনার বাইশশো টাকা। এটা বেসিকের টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত জমা করতে পারেন আপনি, যত করবেন সেটা দিন শেষে আপনারই লাভ আর কি, সরকার আপনাকে আবার অত টাকাই দিবে। আর কল্যাণ তহবিলের চাঁদা আছে পঞ্চাশ টাকা, গোষ্ঠী বিমার চাঁদা চল্লিশ টাকা, এটা কম বেশি হতে পারে আর কি। আয়কর হলো যে পাঁচশো টাকা, আয়করটা বছর শেষে আপনাকে রিসিপ্ট দিয়ে দিবে ব্যাংক, তখন আপনার ওই যে আয়কর জমা দিতে হয় তখন এটা সাবমিট করতে হয়। তার মানে মোট আপনাকে এখান থেকে সাতাশশো নব্বই টাকা কর্তন করা হবে, কিছু কম বেশি হতে পারে, কর্তন বলতে জমাই হচ্ছে আর কি। আর প্রদেয় নিট পরিমাণ টাকা আপনার অ্যাকাউন্টে দেখবো উনচল্লিশ হাজার তিনশো দশ টাকা, ঠিক আছে, কিছু একটু কম বেশি হতে পারে। আর এখানে হলো বোনাস, বোনাস তো আমরা জানি যে এখানে বেসিক বোনাস তিনটি, বৈশাখী বোনাস বা বাংলা নববর্ষ বোনাস বেসিকের টোয়েন্টি পার্সেন্ট চার হাজার চারশো টাকা, উৎসব বোনাস ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা এক বেসিক করে বাইশ হাজার টাকা করে যারা মুসলিম সম্প্রদায়ের আছেন তাদের জন্য। আর যারা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা স্ব স্ব প্রধান ধর্মীয় উৎসবের আগে দুই বেসিক একত্রে পান।
আর ইনসেন্টিভ আছে, ইনসেন্টিভ বোনাস, এটা লভ্যাংশ আর কি ধরা যায়, ব্যাংক যে হারে হারে লাভ করে তার উপর বেসিস করে এটা ডিপেন্ড করে। তবে মোটামুটি আমরা যতদূর জানতে পেরেছি মিনিমাম চার বেসিক, যার যত বেসিক, এখানে বাইশ হাজার টাকা বেসিক ধরে আমরা চার বেসিকের হিসাব ধরেছি, অষ্টাশি হাজার টাকা এটা বছরে একবার পাওয়া যায়, ঠিক আছে। আরও ব্যাংক বেশি লাভ হইলে এটার পরিমাণও বাড়তে পারে। আর পেনশন জাস্ট পে, সরকারি পে স্কেলের মতো পেনশনের সিস্টেমও সরকারি হিসাব। ব্যক্তিগত বয়স ষাট বছর পর্যন্ত চাকরি করতে পারবেন, এখানে আঠারো মাসের ছুটি, এবং অর্থাৎ এর যে মোট টাকা হবে তাকে আশি পার্সেন্ট, ধরুন এখানে সর্বশেষ বেসিক আপনার আশি হাজার টাকা হলো, তার আশি পার্সেন্ট হবে চৌষট্টি হাজার। এখন চৌষট্টি হাজারকে দুই দ্বারা ভাগ করলে বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা প্রত্যেক মাস আপনি যতদিন পাবেন একটা পেনশন পাবেন, ঠিক আছে। আর এককালীন হলো এই বত্রিশ হাজারকে দুইশো তিরিশ দ্বারা গুণ করলে তিয়াত্তর লাখ ষাট হাজার টাকা এককালীন পাবেন যখন রিটায়ার্ডে যাবেন। আর গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড পাওয়া চুয়াত্তর লাখ টাকা। এই হলো আপনার পুরো আমলনামা। এটা বেসিকের উপর, বেসিক বেশি হলে, আর বেসিক যদি কম থাকে তাহলে সেই হিসাবে এটা হবে, ঠিক আছে। তো আশা করি এই ভিডিও আপনার জন্য উপকার বয়ে আনবে। সবার জন্য শুভকামনা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।